এখন যাদের বাজেট হচ্ছে কম, অল্প বাজেটে বাইক নিয়ে যেতেছেন, ১,৭১,০০০ টাকায় telescopic suspension, ABS, disc brake, FI engine, এত কিছু দিতেছে ১,৭১,০০০ টাকার ভিতরে। আলহামদুলিল্লাহ, আমার কাছে বলুন, আমি বলুম আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, FRS RIDER চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে রোজ শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। আর আজকে হচ্ছে এলে মামার লগে বেরোইছি, তো মামার লগে হচ্ছে বেরোইছি, মামার বাইকটা হচ্ছে আজকে রিভিউ করুম। প্লাস হচ্ছে মনে করেন মামা একটা লোকেশনের কথা কইতেছিল যে মোল্লা বাজারে নাকি একটা সুন্দর একটা জায়গা আছে, তো এই জায়গাটা হচ্ছে আজকে ভিজিট করুম। প্লাস হচ্ছে এই লোকেশনে হচ্ছে এই সুন্দর এক্সট্রিম 125R এই বাইকটা হচ্ছে আপনাদের সাথে আজকে প্রেজেন্ট করুম। আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবো। আর আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। চলেন তাহলে মামুর সাথে যাই। মামার বাইকে তো ভালো রকম একটা পাওয়ার আছে দেখা যায়। 125 সিসির একটা বাইক, 125 সিসির বাইক লুকস অ্যান্ড ডিজাইন যেটার কথা যদি বলি তাহলে এই বাইকের কোনোভাবে 125 সিসি বলতেই পারবেন না আপনি, এটা আমার 150 সিসির মতো বাইক মনে বলা যায়। প্লাস হচ্ছে এই বাইকের যে ওজন, এই ওয়েট 136 কেজি ওজন, এই বাইকটার ওয়েট 136 কেজি ওজন একটা 150 সিসির বাইকেরও ইজি ওয়েট হয়ে থাকে। আর এই বাইকে যদি পাওয়ারের কথা বলি, সুন্দর একটা রেডি পিকআপ আছে, রেডি পিকআপ যথেষ্ট পরিমাণ ভালো, খুব অল্প সময় হচ্ছে ভালো ধরনের পাওয়ার প্রডিউস করতে পারে। পিছন দিক থেকে দেখতে কিন্তু বাইকটা সুন্দরই লাগে, কারণ হচ্ছে টেল লাইটটা সুন্দর, এলইডি। কেরানীগঞ্জে থাকা অবস্থা অনেক জায়গা হচ্ছে যাওয়া হয় নাই, কারণ হচ্ছে হলো এই জায়গাটা মনে গেছিলাম অনেক দিন আগে, সাইকেলিং যখন করতাম তখন মেবি গেছিলাম সাইকেলিং। এটার ভিতর দিয়ে না আপনার হচ্ছে ইটার ভাটা আছে, ইটার ভাটা, হ্যাঁ হ্যাঁ এই তো গেছিলাম তো এই রাস্তা দিয়ে মনে করেন।
এটা এই সামনে আরো
তারপর স্টার সিটি এই রাস্তা দিয়ে ঢুকান যায়, অনেক আগে ঢুকছি, প্রায় হচ্ছে 10 বছর আগের কথা।
এদিকে নাই, 5-6 কিলো দূরে, 5-6 কিলো হইব।
ও আর মোল্লাবাজার কত কিলো হইব এখান থেকে? ও তাই টাইনা যান, চলেন 5-6 কিলো রাস্তা, যদি আস্তে আস্তে টুকায় টুকায় যাই তাহলে দিনের সন্ধ্যা হয়ে যাবো। তো টাইনা টাইনা যেতে হইব। আর আজকে আমার হাতে যে বাইকটা আছে, এটাও এই কথাটা তো বলাই হয় না, এই বাইকটা হচ্ছে আমার না, আমার ফ্রেন্ডের বাইক। এই বাইকটা হচ্ছে সার্ভিসে নিয়ে গেছিলাম আজকে। তো এই বাইকটার কথা একটু বলি, এই বাইকের কিছু সমস্যা আসলো। এই বাইকের সমস্যাটা কি হয়েছিল আমি বলি। এই বাইকের সমস্যা হইতেছে মনে করেন গিয়ার শিফটারের প্রবলেম। তাহলে হচ্ছে এই বাইকটা কিছুক্ষণ চলার পরে যেটা হয় ইঞ্জিনটা হিট হয়ে যায়, হিট হওয়ার কারণে এই বাইকটা থেকে ভালো ধরনের নয়েস আসে। তো টুকিটাকি এই কাজগুলো ছিল, এই কাজগুলো হচ্ছে আমি মোহাম্মদপুর থেকে হচ্ছে সারাই নিছি। আর বন্ধু ইয়াসিনও ছিল আমার সাথে, বাট হচ্ছে ওর একটু কাজ আছে আর্জেন্সি, এর জন্য হচ্ছে ওই চলে গেছে, তো আমাকে বাইকটা বুঝাই দিয়ে গেছে। আরেকটা প্রবলেম ছিল এটা এবিএস এর সমস্যা ছিল। এবিএস এর সমস্যাটাও হচ্ছে সমাধান করে নিয়েছি। এবিএসটা হচ্ছে প্রপারলি কাজ করতেছিল না, তো কাজটা কিভাবে করতেছিল না এটা আমি বলি। এবিএসটা যখন নাকি ধরা হয় তখন হচ্ছে কি বাড়ি মেরা ধরে, বাড়ি মেরা ধরে কিভাবে আমি বুঝি, এই যে মনে করেন ধরছি না, এই যে এখন সুন্দরভাবে কাজ করতেছে। আগে যেটা হইতো, আগে হইতো মনে করেন যে ঠাস করে ছেড়ে ছেড়ে ধরতো, বেশি সময় নিয়ে ধরতো আর কি, সময় লাগতো ব্রেকটা ধরতে, কোনো সময় ধরতো না, এবিএসটা কাজ করতো না, বুঝেই গেত যে এবিএসটা কাজ করতেছে না। তো এই সমস্যাটা হচ্ছে সার্ভিস সেন্টার বলার পরে তারা হচ্ছে প্রপারলি ভাবে কাজ করেছে। সেন্সর আছে একটা ওদের কাছে, ওই সেন্সর দিয়ে হচ্ছে মনে করেন কি কি করলো ওগুলো আমি বুঝি না। তো এটা হচ্ছে যারা বুঝেন তারা একটু কমেন্ট করে জানান তো ওই জিনিসটা কি, মেশিনটা কি।
তো ওরা হচ্ছে মনে করেন যে সুন্দরভাবে কাজ করে দিচ্ছে, বাট পরে দেখলাম যে হ্যাঁ প্রপারলি কাজ করতেছে এখন। তো চলেন যাই ইসের দিকে, দেন হচ্ছে আবার আপনাদের সাথে দেখা করতেছি পানগাঁয়ে যায়। আচ্ছা মামা আমার ওই পারলে যেতে চাইতেছিল, কিন্তু ওই পার যাইতে আমি আগ্রহী না, কারণ হচ্ছে পানি শুকিয়ে গেছে। আর এই পানি শুকিয়ে গেল দেখতে সুন্দর লাগে। আর এই জায়গার পরিবেশটা মনে করেন একটু ক্রাউড পরিবেশ, তো এখানে ভিডিও বানা শান্তি পাবো না, মানুষজন তাকা থাকে হাত করে উদুমের মতো। তো এই জায়গাতে এখন আমরা সামনের দিকে চলে যেতেছি। এটাই হচ্ছে আসলে পানগাঁও, পানগাঁওয়ের এই মোল্লা বাজার, সরি এটা হচ্ছে মোল্লা বাজার। আপনারা চাইলে এই জায়গায় আসতে পারেন, গ্রাম পরিবেশ যারা চাইতেছেন। আর হচ্ছে মনে করেন যে গ্রামের ফল টল, তারপর ভাজা পোড়া এইসব জিনিস পাওয়া যায় এই জায়গার ভিতরে, যতটুকু দেখলাম। তো এইসব জিনিস যদি আপনারা পছন্দ করে থাকেন তাহলে এখানে আসতে পারেন। আচ্ছা আর একটা মজার জিনিস কই, এই বাইকটা চালাইছি প্রায় হচ্ছে 6-7 কিলোর মতো। 6-7 কিলোতে মনে করেন আমার হাতে এখন পর্যন্ত বাইকটা বন্ধ হয়নি। তো আমি ভিডিওতে দেখছি অনেক মানুষের হাতে একটু স্লো হইলে বন্ধ হয়ে গেছে, তারপরে হচ্ছে মনে করেন একটু পরপরই বন্ধ হয়ে যায়। তো এই ধরনের সমস্যা এখন পর্যন্ত পাইনি আলহামদুলিল্লাহ। এই প্রবলেমটা অনেক বেশি পাইছি। আর এই প্রবলেমটার কারণে হচ্ছে MSI বাইরে আমি হচ্ছে একটা নক করছিলাম যে উনি হচ্ছে এই বাইকটার এত পরিমাণ প্রশংসা করতেছিল, আমার কাছে গায়ে জ্বলতেছিল যে ভাই কি কারণে এত পরিমাণ প্রশংসা করতেছেন এই বাইকটার ভিতরে। আসলে বাইকটার ভিতরে মজা আছে, কিন্তু যে সমস্যা যে আছে, সমস্যা যে নাই বিষয়টা এরকমও না। সমস্যা অনেকে পাইছে দেখেই হয়েছে, আর কি কারণে পাইছে এটা হচ্ছে আইডেন্টিফাই করা জরুরি ছিল। তো ওই জায়গাটা থেকে আমি হচ্ছে এই কারণে হচ্ছে বাইকটা নিয়ে বের হয়েছি, যে বাইকটা হচ্ছে মামুর থেকে কালেকশন করছি অনেক কষ্ট মষ্ট করে, এই জন্য হচ্ছে ওনার এলাকার দিকে আইছি এই বাইকটা নিতে। তো ওনার কাছ থেকে হচ্ছে নিয়ে ভালোই কিছুক্ষণ চালাইতেছি, খারাপ লাগতেছে না, ভালোই লাগছে, কিন্তু একটু হালকা হালকা ফিল হইতেছে। 136 কেজি মনে হইতেছে না 136 কেজি ওজন। বাইকটা কোন জায়গায় জানি মনে হয় যে প্লাস্টিক বডি হওয়ার তো 136 কেজি হওয়াতেও মনে করেন বাইকটা হালকা হালকা লাগতেছে আমার কাছে, কেন জানি। আর যদি এর যদি চালানোর রাইডিং স্কিলের যদি সর্বপ্রথম ভালো দিক মনে করেন যে বলি, এটা হচ্ছে ব্রেকিং কন্ট্রোল অসাধারণ। আমার রাইডার ছিল, রাইডারের যে ব্রেকিং কন্ট্রোল সেম তার থেকে ভালো কন্ট্রোল এটার ভিতরে। রাইডারের যে রেডি পিক আপ, এটা রেডি পিক আপ তার থেকে একটু কম, রাইডারের রেডি পিক আপটা একটু ভালো, এটার রেডি পিক আপটা একটু কম। সব বাইকের ফিচার এক না, সব বাইকের সব কিছু একরকম পাইবেন না, কোনো কোনো বাইকে হচ্ছে ভালো পাইবেন, কোনো কিছু একটু খারাপ পাইবেন। সব একটু আপনাকে স্যাক্রিফাইস করতেই হইব। আর স্যাক্রিফাইস না করলে কি বাইক চলবো? তাহলে তো একটা বাইকই সারা জীবন চলতে থাকবো, আর একটা ব্র্যান্ডই একটা মডেলই সবাই কিনতে থাকবো, তাহলে আর বাকি ব্র্যান্ডগুলো কি করবো? মোবাইল ক্ষেত্রে দেখেন না, আইফোন বছরে বছরে হচ্ছে মনে করেন যে আপডেট আনে, 14, 15, 16, আরে মনে করেন যে অভাব নাই, মডেলের অভাব নাই, কিন্তু বডি থিকনেস সবই এক। এই হলো বিষয়গুলো। মনে করেন কিছু কিছু জিনিস হচ্ছে ল্যাকিং দেয় আমাদের, কারণ আমাদের জন্যই, যাদের বিজনেসটা যাতে সুন্দরভাবে তাদের চলে, মানে এক প্রোডাক্ট তারা কতদিন বিক্রি করবে, এক জিনিস কতদিন তারা খাইবো, এইসব জিনিসগুলো চিন্তা করে হচ্ছে মনে করেন যে ইচ্ছাকৃতভাবে মানুষগুলো, কোম্পানিগুলা বাইকের প্রতি, বাইকের ভিতরে এই জিনিসগুলো কমতি রাখে। এখন ১,৭১,০০০ টাকা দিয়ে যদি আপনি এই বাইকটা কিনেন কোনো অংশেই ঠকবেন না। আমি হলো এই কথাটা আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলতে পারতাছি। এখন বাইকটা যতক্ষণ চালাইতেছি, যদিও এত অল্প সময়ের ভিতরে কোনো বাইকের ভালো দিক বলা ঠিক না, কিছু কিছু খারাপ দিকও আছে যেগুলো হচ্ছে আমি এখনো বলতেছি। বাইকের সাউন্ডটা ফাইটা গেতেছে একটু পর পর, তারপর হচ্ছে বাইকের রেডি পিক আপটা হচ্ছে কম, তারপর হচ্ছে খারাপ দিক যদি বলি গিয়ার শিফটারটা মনে করেন ভালো পরিমাণ হার্ড, উঠাইতে আমার ভালো পরিমাণ জোর লাগতেছে। আমি যখন গিয়ার শিফটারটা চেঞ্জ করতেছি ভালো পরিমাণ জোর লাগতেছে, আবার কখনো কখনো মনে করেন যে স্মুথলি উঠতেছে। এই জিনিসটা হচ্ছে এই বাইকের ভিতরে পাইতেছি। আর একটা জিনিস যদি খেয়াল করি যে কুইক শিফটিং, নগদ শিফটারটা ফালাইলাম, তারপর হচ্ছে উঠাইলাম, তারপরে উঠতেছে, কষ্ট হয়েছে, তারপরও স্মুথলি উঠে নেই। এই জিনিসগুলো হচ্ছে খারাপ দিক আছে এই বাইকের ভিতর। এখন যাদের বাজেট হচ্ছে কম, অল্প বাজেটে বাইক নিয়ে যেতেছেন, ১,৭১,০০০ টাকায় টেলিস্কোপিক সাসপেনশন, ABS, তারপরে হচ্ছে ডিস্ক ব্রেক, FI engine, এত কিছু দিতেছে ১,৭১,০০০ টাকার ভিতরে। আলহামদুলিল্লাহ, আমার কাছে বলুন, আমি বলুম আলহামদুলিল্লাহ। আর বডি লুক একদম সুন্দর, super look, super super look. যদিও এই বাইকের হেডলাইটের আলো, প্রজেকশন হেডলাইট দেওয়া, তো এর আলো খুবই কম, তারপর লুক নিয়ে আমার কোনো কমপ্লেন নেই। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা নাকি ফেসবুক থেকে দেখতেছেন, ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।